জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে মারধর ও সংঘর্ষের চাঞ্চল্য। ঘটনায় আহত হয়েছেন বিজেপির সংখ্যালঘু সম্প্রদায়ের এক বিএলএ টু সহ মোট পাঁচ ছজন। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে কুমারগঞ্জ ব্লকের জাখিরপুর পঞ্চায়েতের শাহবাজপুরে। আহত চারজনকে বালুরঘাট জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। এই ঘটনায় মোট বারো জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত পরিবারের আরিফ হোসেন। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই দলীয় সংখ্যালঘু কর্মীদের উপর হামলা চালিয়েছে। যদিও শাসক দল অভিযোগ অস্বীকার করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রের দাবি, দীর্ঘদিনের জমি বিবাদ থেকেই সংঘর্ষ বাধে। মঙ্গলবার সন্ধ্যায় ধারালো অস্ত্র ও লাঠি সোটা নিয়ে কাউসার আলী মোল্লা ও তার পরিবারের ওপর হামলার অভিযোগ ওঠে। হামলা ঠেকাতে গেলে স্থানীয় এক যুবক ও প্রবীণ রজ্জব আলী মোল্লা সহ মহিলারাও আহত হন বলে দাবি। আহতদের মধ্যে স্থানীয় বিজেপি কর্মী ও বিএলএ টু কাউসার আলী মোল্লা অন্যতম।
কিভাবে আপনারা আজকে আহত হলেন?
আমার আহত হয়েছে, আমার জমির উপর গাছ গাড়া ছিল, গাছ গাড়ার পর ওরা কাটানো হয়েছে, ওরা কাটিছে জোর করে, জোর করে জমি দখল করতেছে। করার পর বলছে এরা বিজেপির বিএলএ টু এক কিচ্ছু করতে পারবে না, আমরা জোর করে দখল নেব জমিটাকে, নিয়ে দখল করে নিয়ে। এই জন্য আমাকে একবার মারার হুমকি দিয়েছিল। মারার হুমকি দেওয়ার পর আমি থানায় কেস করেছিলাম। কেস করার পরে কেস করার পরে নোটিশ গিয়েছে একটা হান্ড্রেড সেভেন। নোটিশটা যাওয়ার পর পরের দিন ওর ছেলে আসলে জিয়াউর নামের ছেলেটা বলছে এ বেলারো টু বিজেপি পার্টির নেতা হয়েছে, এক কোথায় এক মারলে কেউ কিছু বলবে না এবং থানাও কোনো ট্রিটমেন্ট করবে না, এরকম বলে আমাদেরকে বাড়ি ঢুকে আমাদের বাবা, বয়স্ক বাবা, ভাই, ভাইয়ের বউ, আমার স্ত্রীকে পুরা মার মারার মারে এই রকম হতো কুপাচ্ছে হাসে দিয়ে।
তারপর এরা গিয়ে আবার তাদেরকে অ্যাটাক করে এবং প্রাণঘাতী হামলা করে। বাড়িতে ছজনের উপরে অ্যাটাক করা হয়। আশি বৎসরের বৃদ্ধ বাবাকেও পর্যন্ত ছাড়েনি এরা, বাড়ির মহিলাদেরকেও ছাড়েনি। তাদেরকে পুলিশ নিয়ে গিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে আসতে হলো, কারণ এরা মারামারি করার পরে তাদেরকে তারা যাতে হসপিটালে না আসতে পারে সেই জন্য বাড়ি ঘিরে রেখেছিল। আমরা খবর পেয়ে পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা করানোর পরে এখান থেকে বালুরঘাটে চারজনকে রেফার করে। এই নারকীয় অত্যাচার চালাচ্ছে যে সমস্ত মুসলিমরা বিজেপিতে আসছে।
ব্লক সভাপতির সঙ্গে কথা হয়েছে। সম্পূর্ণ ব্যাপারটা একটা পারিবারিক বিবাদ। পারিবারিক বিবাদকে এখানে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন, শুধুমাত্র আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় নয়, সমগ্র পশ্চিমবঙ্গেই একটা নোংরা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে এবং কোনো একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটলেই সঙ্গে সঙ্গে সেটাকে বিজেপির হচ্ছে চক্রান্ত রাজনৈতিক রং দিয়ে বাংলায় একটা দেখানো যে বাংলায় অশান্ত পরিবেশ, রাজনৈতিক হিংসা চলছে, তা নয়। লোকালে আপনারাও খোঁজ নেন, জানতে পারবেন। সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু পারিবারিক, নিজেদের মধ্যেই জমি বিবাদকে কেন্দ্র করে।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।